আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের 47তম প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে আপনারা দেখতেছেন যে আমরা ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিস পরীক্ষা ফ্রিতে করে দিচ্ছি, সাধারণ জনগণের উপকৃত হচ্ছে। এবং এখানে বিভিন্ন স্কুল কলেজের এবং মাদ্রাসার শিক্ষার্থীরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ব্লাড নির্ণয় করতেছে। আমরা এই ইসলামপুর ব্লাড ব্যাংক যেন এবং ইসলামপুর ইউনিয়ন ছাত্রদল সামনে আরও আরও বড় কর্মসূচি দিয়ে সাধারণ জনগণের উপকৃত করতে পারি এবং সেবামূলক কাজ করতে পারি। এবং এই যে তারেক রহমানের 31 দফা কর্মসূচি উপলক্ষে আমরা যে সেবামূলক কাজের দফা দিয়েছিল, ওই দফা কাজ করা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বদাই অটুট এবং কাজ করে যাচ্ছে। এইরকম সেবামূলক কাজ যেন আমরা আরও জনগণের স্বার্থে করতে পারি মতো দোয়া করবেন। আসসালামু আলাইকুম।